বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে আম্রপালি ফ্রেশ, যে আম্রপালি এটা 70 টাকা কেজি। ফ্রেশ আম্রপালি এটা 70 টাকা কেজি। এটাও 70 টাকা কেজি ফ্রেশ আম্রপালি। এবং এইখানে যেটা আছে এটা হলো 50 টাকা কেজি। এটা 50 টাকা কেজি হওয়ার কারণ হচ্ছে এটা একটু আমের কালো, কালারটা কালো, যার কারণে এটা 50 টাকা কেজি। আর এই সামনে আছে ড্রাগন ফল। কাকা ড্রাগন কত করে বেচতেছেন? ড্রাগন 120 টাকা কেজি সোনাপুর হাটে বিক্রি করতেছে। আর পেয়ারা কাকা দেখেন অনেক পেয়ারা 40 টাকা কেজি। বেশ সুন্দর পেয়ারা, পলি করা পেয়ারা, শুধু 40 টাকা কেজি, অনেক সুন্দর ফল। এবং ড্রাগন 120 টাকা কেজি ড্রাগন। আম এটা 50 টাকা, এটাও 50 টাকা, এইটা 70 টাকা কেজি আম। এই যে এটা 70 টাকা কেজি বেচতেছে। এই যে আমার কাকা সোনাপুরাটে বেচতে গেছে, আমার এই কাকা। এই যে আসছে আরেক দোকানে, আরেক দোকানে আমার ভাইয়ের কাছে আসছি। এটা 50 টাকা কেজি। দেখেন আমের কালারটা কি অনেক সুন্দর কালার। এটা হচ্ছে 50 টাকা কেজি। এটা 60 টাকা কেজি, এটা 70 টাকা কেজি। আর ড্রাগন 140 টাকা। আম এটা কি আম? ফজলি, অরিজিনাল ফজলি। এটা কত করে বেচতেছেন? অরিজিনাল ফজলি আম, দেখেন কালার দেখেন, 60 টাকা কেজি। আর এই যে আনারস, পাইনাপেল 80 টাকা পিস আনারস বিক্রি করতেছে যে আমার ভাই সোনাপুর হাটে। এই মুহূর্তে ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। এই যে আম, এই যে দেখেন অনেক সুন্দর ফ্রেশ আম, এটা 60 টাকা কেজি সোনাপুর হাটে। আজকের তারিখ রাজবাড়ী জেলার বৃহত্তম হাট হচ্ছে সোনাপুর হাট, বিশাল বড় হাট। সামনে যে আমার আরেক ভাই বিক্রি করতেছে, ভাইয়ের কাছে শুনবো বাজার, আমের বাজার। বড় ভাই ভালো আছেন? ভাই আম কত করে বেচতেছেন? এটা 60 টাকা কেজি। এটা একটু ছোট সাইজের আম্রপালি আম, ফ্রেশ আম্রপালি, 60 টাকা কেজি। আর ওটা কি ফজলি? ফজলি কালার ছাড়া ওটা কত? ওটা 55 টাকা, ফজলি কালার ছাড়া 55। আর এটা এটা কি আম? ফজলি, এটাও ফজলি, এটাও ফজলি আম, এটা 55 টাকা কেজি। আর এই যে এটাও কালার ছাড়া ফজলি, অনেক সুন্দর আম। এই মুহূর্তে ভিডিওটি কি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন।